Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক দিলীপ বিশ্বাস পরিচালিত সকল সিনেমার বক্স অফিস রিপোর্ট ও বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। সমাধি এই সিনেমাটি মুক্তি পায় বারোই মার্চ উনিশশো ছিয়াত্তর সালে। সমাধি সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, উজ্জ্বল, সুচরিতা, রাজ, রবিউল, সুমিতা সহ আরও অনেকে। এই সিনেমার দুটি গান ব্যাপক জনপ্রিয়তা পায়। একটি হচ্ছে মাগো মা শিরোনামের গান। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দিওয়ানা।
সিনেমায় ও আমার রসিয়া বন্ধুরা শিরোনামে চমৎকার একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। অনুরোধ এই সিনেমাটি মুক্তি পায় চব্বিশে ডিসেম্বর উনিশশো ছিয়াত্তর সালে। অনুরোধ সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, কবরী, উজ্জ্বল, খলিল, সুমিতা, বাবর, রবিউল, মতি, আজিম সহ আরো অনেকে। এই সিনেমায় চিঠি দিও প্রতিদিন শিরোনামের একটি চমৎকার মিষ্টি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন আজকে গানটি একটু দেখে নেই।
চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। আসামী এই সিনেমাটি মুক্তি পায় সাতই এপ্রিল উনিশশো আটাত্তর সালে। আসামী সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, সুচরিতা, রাজ, বাবর, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে পানি দিলে আগুন শিরোনামের গান। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
পানি দিলে আগুন নিভে, আগুন দিলে পানি কেন জ্বলে না?
এই সিনেমায় ওরে ও পরদেশি শিরোনামের একটি অসাধারণ স্যাড রোমান্টিক গান রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক অনেক পছন্দের। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
পরদেশি যাবার আগে দোহাই লাগে একবার ফিরে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। বন্ধু এই সিনেমাটি মুক্তি পায় দোসরা জুন উনিশশো আটাত্তর সালে। বন্ধু সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, উজ্জ্বল, অলিভিয়া, রোজি সহ আরও অনেকে। এই সিনেমায় বন্ধু তোর বারাত নিয়ে শিরোনামের একটি গান হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
বন্ধু তোর বারাত নিয়া আমি যাব, সাজাইয়া পালকিতে চড়াইয়া।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। দাবি এই সিনেমাটি মুক্তি পায় চোদ্দই জুলাই উনিশশো আটাত্তর সালে। দাবি সিনেমাতে অভিনয় করেছেন ববিতা, উজ্জ্বল, দারাশিকো, আনোয়ার হোসেন, রোজি, রবিউল, বাবর সহ আরও অনেকে। এই সিনেমায় সেই শান্ত শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
এই শান্ত আজ কেন যে হলো অশান্ত, সে কেমন মানুষ।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। জিঞ্জির এই সিনেমাটি মুক্তি পায় তিরিশে মার্চ উনিশশো উনআশি সালে। জিঞ্জির সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, সোহেল রানা, আলমগীর, শাবানা, সুচরিতা, নূতন, অঞ্জনা, জসিম সহ আরও অনেকে। এই সিনেমায় সুমন রাজন মোহন শিরোনামের চমৎকার একটি গান রয়েছে। এই গানের সাথে ঢালিউডের তিন লিজেন্ড অভিনেতা রাজ্জাক, সোহেল রানা, আলমগীর অসাধারণ পারফরমেন্স করেছেন। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রাজন মোহন বন্ধু আমরা তিনজন, ভালোবাসার জিঞ্জিরে বাঁধা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। আনারকলি এই সিনেমাটি মুক্তি পায় বারোই ডিসেম্বর উনিশশো আশি সালে। আনারকলি সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, সোহেল রানা, ববিতা, অঞ্জনা, রোজিনা, রোজি, রাজ, গোলাম মোস্তফা সহ আরও অনেকে। এই সিনেমায় আমার মন বলে শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। অংশীদার এই সিনেমাটি মুক্তি পায় দোসরা জুন উনিশশো একাশি সালে। অংশীদার সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, জাফর ইকবাল, অঞ্জনা, আনোয়ারা, এটিএম শামসুজ্জামান, রহমান সহ আরও অনেকে। এই সিনেমায় তোমারই পরশে শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। অপমান এই সিনেমাটি মুক্তি পায় পাঁচই আগস্ট উনিশশো তিরাশি সালে। অপমান সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, বুলবুল আহমেদ, জাফর ইকবাল, জুলিয়া, গোলাম মোস্তফা, দিলদার, বেবি জামান, প্রবীর মিত্র সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। অস্বীকার এই সিনেমাটি মুক্তি পায় একুশে জুন উনিশশো পঁচাশি সালে ঈদুল ফিতরে। অস্বীকার সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, শাবানা, আলমগীর, সুচরিতা, প্রবীর মিত্র, আনোয়ারা, রাজ, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার। অপেক্ষা এই সিনেমাটি মুক্তি পায় এগারোই সেপ্টেম্বর উনিশশো সাতাশি সালে। অপেক্ষা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, জাফর ইকবাল, সুচরিতা, ইমরান, পাপড়ি, প্রবীর মিত্র, গোলাম মোস্তফা সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। অজান্তে এই সিনেমাটি মুক্তি পায় দোসরা আগস্ট উনিশশো ছিয়ানব্বই সালে। অজান্তে সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, সোহেল রানা, আলমগীর, সুচরিতা, রিয়াজ, সোনিয়া, ইমরান, কাঞ্চি, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। সিনেমায় দুটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে ভালোবাসা জীবন থেকে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। এই সিনেমায় আমি মানুষ খুন করতে পারি শিরোনামের আরেকটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন অন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। মায়ের মর্যাদা এই সিনেমাটি মুক্তি পায় এগারোই জানুয়ারি দু হাজার ছয় সালে ঈদুল আজহায়। মায়ের মর্যাদা সিনেমাতে অভিনয় করেছেন মান্না, মৌসুমী, সাকিব খান, শাবনূর, সোহেল রানা, ববিতা, প্রবীর মিত্র, ডলি জুর, অমল বোস, আখম হাসান, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। এই সিনেমায় তিনটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে মনে মনে এতদিন যার আশায় শিরোনামের গান। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মনে এতদিন যার আশায় আমি থেকেছি।
এই সিনেমায় আমায় ভণ্ড ভেবে শিরোনামের একটি চমৎকার স্যাড গান রয়েছে। পার্সোনালি গানটি আমার অনেক ভালো লাগে। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ভণ্ড ভেবে পণ্ড করে দিও না এই ভালোবাসা। আগের মতোই
এই সিনেমায় অনেকে বাঁচতে চায় হাজার বছর শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
অনেকে বাঁচতে চায় হাজার বছর।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট।
তুমি।
গুণী নির্মাতা দিলীপ বিশ্বাস সর্বমোট তেরোটি সিনেমা পরিচালনা করেছেন। এই তেরোটি সিনেমার ব্যবসায়িক দিক বিবেচনা করলে তার উল্লেখযোগ্য কাজ হচ্ছে অস্বীকার। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।